তা hello guys, welcome to our channel. আশা করি তোমরা খুবই ভালো আছো। হ্যাপি দিওয়ালি। আজকে হলো ভূত চতুর্দশী, আর এখানে আমরা টুনি লাইট জ্বালিয়েছি বারান্দায়। তা চলো যাওয়া যাক, চোদ্দ প্রদীপ জ্বালাবো সেটা দেখতে। তা আমরা পৌঁছে গেছি এখন। এইটা হচ্ছে ডিস্কো লাইট, একটা ঘরে চারি ঘরে জ্বলছে, আর এইখানে আছে প্রদীপগুলো। এই প্রদীপগুলো আমরা জ্বালাবো এইখানে। এই যে আমাদের ঠাকুরের আসন, এখানে আমরা জ্বালাবো নিচে। তা জ্বালানোর সময় দেখা হচ্ছে আবার, এখন পজ করছি কিছুক্ষণের জন্য। তা আমরা সলতে দিয়ে প্রদীপ জ্বালাই না, এইরকমভাবে প্রদীপ জ্বালাই। প্রদীপটা প্রত্যেক বছরই থাকে। এই জিনিসগুলো খালি অনেকগুলো করে রাখতে হয়। ওই যে বক্সে আছে, ওগুলো বক্সে আছে, আমরা এইগুলো দিয়ে প্রদীপ জ্বালাই। তা এখানে প্রদীপগুলো সব নিচে নামিয়ে দিয়েছি জ্বালাবো বলে। তা আমি তো খালি অপেক্ষা করে আছি কখন আমি দেখতে পারবো যে চোদ্দ প্রদীপ জ্বালানো হয়েছে। তা এখন এগুলোকে গোল করে সাজানোর সময়। গোল করে করো,
হুম।
এরকম হয়তো এর আগের বছর দিনই।
দিইনি, এবার দিচ্ছি।
ওকে, তা আবার দেখা হচ্ছে সব প্রদীপ টদীপ জ্বালিয়ে ঘর অন্ধকার করে রেডি স্টেডি হয়ে। তা চোদ্দ প্রদীপ লাগানো হয়ে গেছে, সব কটাতে আগুন ধরা হয়ে গেছে। এই যে কত সুন্দর লাগছে। এমনিতেও চারিদিকে ডিস্কো লাইট জ্বলছে, আর ওই প্রদীপটা, ওই যে লাইটটা এখন ভালো বোঝা যাচ্ছে চারিদিকে ঘরটাতে। প্রদীপগুলো খুবই সুন্দর লাগছে, আমার তো খুব পছন্দ হয়েছে প্রদীপগুলোকে। তা লেটস আজকের মতো বাই বাই, আবার আসবো পরে অন্য কোনো vlog নিয়ে। Happy Diwali and let's bye.